সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। এখন বসিয়ে দিয়েছি একদিকে চা আর আরেকদিকে করছি রুটি। তা এই দেখো, এগুলো হতে হতেই ভাবলাম তোমাদের সাথে একটু গুড মর্নিংটা বলে নিই। আজকে হচ্ছে বিশেষ একটি দিন, যেটা কালকের ব্লগে তোমাদের সাথে শেষ পর্যন্ত ডিসক্লোজ করতে ভুলেই গেছি সত্যি কথা বলতে। যেটা সেটা হলো আজকে একটা বিশেষ দিন, আমার মেয়ের আজকে জন্মদিন। তোমরা সকলে আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন আগামী দিনে খুব ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মানুষ হয়ে উঠতে পারে। তা আজকে তো নানান রকম একটু প্ল্যান প্রোগ্রাম আছে, প্লাস ওর গিফটও কেনা বাকি আছে। পুরো ব্লগটা দেখতে থাকো কেমনভাবে আজকের দিনটা আমরা এনজয় করি। চলো ব্লগটা কন্টিনিউ করছি তোমাদের সাথে এখন থেকে।
সকাল সকাল উঠে যেহেতু মা সকালে রুটি খায়, সেই জন্য রুটি টুটিগুলো আগে একটু করে নিলাম। নিয়েই রান্নার কাজ প্রথমত যেটা করার তার আগে একদম শুরুতেই করে নিচ্ছি। যে কোনো মায়ের সন্তানের জন্মদিনে যেটা প্রথম রান্না করে বা ও বহু আকাঙ্ক্ষিত পদ যেটা মায়ের মায়েদের হয়ে থাকে সেটা হচ্ছে পায়েস। চালের পায়েস করব। তা প্রথমেই আমুল দুধের প্যাকেটগুলো কেটে দুধটাকে ভালো করে একটু ঘন করে নেওয়ার চেষ্টা করছি। আর এখন দিয়ে দিলাম একটু ঘন হওয়ার পর তেজপাতা আর অবশ্যই থেতো করা এলাচ। এই দুটো জিনিস দিয়ে আবার খানিকক্ষণ ফোটাবো যাতে এলাচের গন্ধটা দুধে কিছুটা চলে আসে। আবার খানিকক্ষণ গরম হওয়ার পর, মানে দুধটা ফুটবার পর আর একটু ঘন হলে এই যে দেখো দিয়ে দিচ্ছি কালো নুনিয়া চাল। এটা আমি যখন বাড়ি যাই তখন শুধুমাত্র পায়েস বানানোর জন্যই খানিকটা চাল কিনে নিয়ে আসি। যখন পায়েস করি তখন এই চালটা দিয়ে আমি পায়েস করার চেষ্টা করি। অদ্ভুত সুন্দর গন্ধ পায়েসে আসে। আজ আমি অবশ্য শুধুমাত্র মিছরি দিয়েই পায়েস করব। জন্মদিনের পায়েস মিছরি দিয়েই সাধারণত করে সবাই, আমিও ছোটোবেলা থেকে সেটাই দেখেছি, সেই জন্য সেটা দিয়েই পায়েস করবো। তবে কিছুটা চাল সেদ্ধ হয়ে যাবে, তারপরে মিছরিটা দেবো। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। আমার মেয়ে তো কাজু ভালোবাসে না, তাই শুধু কিশমিশই দিই আমি পায়েসে। ওর পছন্দের জিনিস ওর জন্মদিনে বানাবো না তাই কি হয়? তারপরেই দিয়ে দিয়েছি মিছরি। আরও খানিকটা ঘন হয়ে গেল যখন, তখন তারপরে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। আর চলে যাব মেয়েকে এখন ঘুম থেকে তুলতে।
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you.
happy birthday Purnima, happy birthday to you. বলে বাবালে সোনা মা, দীর্ঘজীবী হও, ভালো থাকো, সুস্থ থাকো আর ভালো মানুষ হও। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, সোনা বুড়ি আমার, সোনা বুড়ি আমার।
ওরে বাবা, ওরে বাবা, কি কি চিন্তা হচ্ছে? হ্যাঁ, হ্যাপি বার্থডে। তোমার একটা special gift আজকে আনতে যাব, চলো উঠে পড়ো ঝটাপট। হুম,
এখন করে নেব সকালে মেয়ের জন্য সেদ্ধ ভাত। তোমরা জানো চালে ডালে খিচুড়ির মতন করে আমি ওকে সমস্ত সবজি দিয়ে প্রতিদিন সকালে খাওয়াই। আর এখন তো কোনো প্রশ্নই নেই, তার সাথে অবশ্য ডিম সেদ্ধও থাকে, সেটাই বানিয়ে নিলাম। সমস্ত সবজি কেটে একদম চাল ডাল দিয়ে বানিয়ে এখন নিচ্ছি। আর দেখো এখানে সবজিও দিয়েছি, শীতের যা যা সবজি দেওয়া যায়, এর সাথে ডিমও সেদ্ধ ছিল।
এনে ঘি নাও, ঘি নাও, ঘি দিয়ে মেখে নাও। কি হলো, তুমি এত বড় চামচ নেও না, আমি তোমাকে চামচ দিচ্ছি। দাদা ঘি দিয়ে নি।
কিন্তু।
কাকে? পাপাকে একটু দেই, হাত দিয়ে করিস না গো। কত চিন্তা বাবাকে নিয়ে। দেখো দেখো, হুম, দেওয়া রয়েছে, লাগলে যে নিয়ে নাও, এখানেই তো আছে লবণের ডিব্বা।
লবণ দেওয়া।
ওরে বাবারে, ওরে বাবারে, দেখো তো দেখো তো ওস্তাদকে দেখো।
সকালে সব কিছু মিটে যাওয়ার পর এবারে দুপুরে রান্নার পর্বে নামবো। আজ মেয়ের জন্য যেসব রান্না করেছি সেগুলো চলো তোমাদের সাথে এক এক করে শেয়ার করি। পুরোটাই কিন্তু ওর পছন্দের রান্না আজকে। এখানে দেখো যে আলুটাই কাটতে যাচ্ছি সেটাই কেমন যেন দাগ দাগ, এত বাইরে থেকে দেখার দেখে উপায় নেই কিন্তু বোঝার ভেতরের কী অবস্থা। এখানে আজকে আমি চার রকমের সবজি কেটে নিলাম ভাজার জন্য, আর পাঁচ নম্বর ভাজাটা থাকবে মাছ ভাজা। যেহেতু ও মাছ ভাজা বেশি পছন্দ করে তাই ভাজাটাই দেব। আশালা মাছ আজকে যা বড় একখানা সাইজের ওর বাবা মাছ এনেছে, চলো দেখাই তোমাদের। এখানে সমস্ত সবজিটা প্রথমে কেটে নিলাম, নিয়ে নিরামিষ পাকের রান্নাটা আগে সেরে নেব। আজকে তো আমি খুব সকাল সকালই স্নান করে পুজো সেরে নিয়েছি, কারণ জন্মদিনের রান্না করব তো সেই জন্য একটু মনের মধ্যে থাকে এই জিনিসগুলো, ফ্রেশ হয়ে তারপরেই রান্না বসালাম। সকালে পায়েস করার আগেই আমি স্নান করে নিয়েছি। আর এখানে দেখো ভাজার মধ্যে আমি কিন্তু লবণ, হলুদ আর তার সাথে সবসময়ই একটুখানি চিনি দিয়ে থাকি, তাতে কিন্তু তেল কম লাগে। দেখো এখানে এতগুলো ভাজা করছি, অথচ তেল কতটুকু দিয়েছি কড়াইটা দেখেই বুঝতে পারছিলে তোমরা। এই একই তেলে আমি এতগুলো ভাজা করব, তারপরে আবার মাছটাও রান্না করব এবং পনিরও রান্না করব। চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
এই দেখো মাছের সাইজ কত বড়। তা তার মধ্যে লাগিয়ে নিলাম লবণ আর হলুদ। ওর বাবা একটা গোটা মাছের পেটি যেমন হয়, এটা বলল সাড়ে আট কেজি ওজনের একটা মাছ ছিল, সেখান থেকে একটা পেটির অর্ধেকটা অংশ কেটে এনেছে, তাতেই দেখো তার সাইজ। এখানে বলল যতটুকু, এটা বোধহয় আড়াইশো গ্রাম, এক এইটুকু মাছের ওয়েট আড়াইশো গ্রাম। এখানে চার থেকে পাঁচ পিস মোটা মোটা করে কাটা যাবে। আর আমি মাছটাকে কড়াইতে ভেজেই উঠাতে পারছি না, দেখো কড়াইয়ের মধ্যেও এত বড় পিস না কাটলে পরে ভাজাই হচ্ছিল না। বাদ বাকি সমস্ত রান্না এক এক করে সেরে নিলাম, তারপরেই চলে যাব একটু বাজারে।
এখন বেরোচ্ছি একটা কাজে, কোথায় যাচ্ছি গিয়ে দেখাচ্ছি। চলো আমরা চলে এসেছি গিফট কিনতে, বেরিয়ে পড়েছি গিফট কিনতে, তাই না? কোথায় যাচ্ছি আমরা গিফট কিনতে, সারপ্রাইজ। চলো আজকে মেয়ের বার্থডে যে গিফটটা সেটা এখন আমরা কিনতে যাচ্ছি সবাই মিলে, বাবাও আছে, সেই জন্য সেখানে যাই, গেলেই তোমরা দেখতে পাবে গিফটটা কি। চলো দেখতে থাকো।
মেয়ের জন্মদিনে বাবা মেয়েকে উপহার দিল। আসলে না না মেয়েকে উপহার নয়, নিজেরই বাইকটা বেচে দিতে হয়েছিল কিছুদিন আগে একটা বিশেষ প্রয়োজনে, সেই জন্য আবার একটা বাইক কিনলো, বাইক নয় স্কুটি কিনলো এবার সে। আর তার পাশেই একটা এরকম শোরুম আছে যেখানে মেয়ের জন্য একটা জামা কিনে নিলাম আজকে পরানোর জন্য নতুন। এই জামাটাই ওর পছন্দ হয়েছে।
চলে এসছে কি, চলো চলে এসছে নিয়ে, দারুণ তো। এখানে রাখো, এখানে নিয়ে আসো।
এখন মেয়েকে একটু স্নান করিয়ে নিলাম আর ফ্রেশ করে ওই যে জামাটা কিনেছি সেই জামাটা পরিয়ে দিলাম। আর পোলাওটাও রান্না করা বাকি ছিল, সেটাও একটু রান্না করে নিলাম। আর বাদবাকি সমস্ত জিনিস টিনিস দিয়ে এখন একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। মেয়েকে আশীর্বাদ করবে সবাই।
হুম, এই যে জল, এটা দিয়ে খাও। এটা ও ভালো হয়েছে রান্নাগুলো, খুব ভালো। ফেভারিট জিনিস, ফেভারিট ফেভারিট জিনিস। নামিয়ে নাও, বাটিগুলো নামিয়ে নাও।
বাটিগুলো নামাও, বাটিগুলো নামাও।
হ্যাঁ, ওয়াও, জিভ বের করে আবার
এটা হাফ কেকটা হতো মিডিল হতো।
হ্যাঁ, এটা দেখ না কি সুন্দর লাগছে দেখতে।
ঠিক আছে, এটা কি
ওটা মিডিল হতো, সেটাই বলছি।
হুম, এটা ভাজা, পাঁচ রকম ভাজা দিতে হয়। ওয়ান টু থ্রি ফোর, আ ও ফাইভ নাম্বারটা খেয়ে ফেলেছো, আলু ভাজাটা।
বড় হয়ে।
চলে এসেছে বাড়িতে এক গাদা মিষ্টি। অ্যাকচুয়ালি বাড়িতে কিছু মানুষ আসার কথা আছে, তা কিছু গেস্ট আসবেন সেই জন্য। আর এইটা হচ্ছে মেয়ের বার্থডে কেক, দেখো বাবা নিয়ে চলে এলো এখন। আর এখানে সব থেকে বড় যে কেকের দোকান আইডিয়াল বেকারি, সেই দোকান থেকেই আমরা সাধারণত সবাই এখানকার মানুষরা কেক নেয়, কারণ এরা দাম একই কিন্তু মানটা খুব ভালো এদের। এই কেকের ব্যাপার স্যাপার। ও ভেতরে তো দিয়েই দিয়েছে, মোম টোম সবই এনেছো তুমি, তাহলে অসুবিধে নেই। খালি তোমার ওই হ্যাপি বার্থডে লেখাটা পাওয়া যাচ্ছে না, তাই তো? আর কি করা যাবে এখন। ঠিক। জন্মদিনের এই স্পেশাল ব্লগটা আজকের মতন এখানেই শেষ করছি বন্ধুরা। সেকেন্ড পার্টটা কালকের ব্লগে আমি জুড়ে দেব। শুভরাত্রি, সকলে ভালো।